নমস্কার, সকলকে স্বাগত জানাই রহস্য কথাতে। তোমরা শুনছ রহস্য কথা, আর তোমাদের সাথে আমি শুভদীপ। এখানে প্রতিটি গল্প তোমাকে নিয়ে যাবে নতুন এক জগতে। কিছু প্রেম, কিছু ভয়, কিছু রহস্য, এখানে সবই আছে। রহস্য কথায় আজকের গল্প না বলা কথা, দ্বিতীয় পর্ব। গল্প শুরু করার আগে তোমাদের জন্য কিছু প্রয়োজনীয় কথা। আগের পর্বের পর অনেক দিন কেটে গেছে, প্রায় চার মাস। এই অপেক্ষার জন্য আমি নিজে ও আমাদের পুরো টিম তোমাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি। তোমাদের ধৈর্য, তোমাদের ভালোবাসা, এইগুলোই আমাদের শক্তি। আর তাই তোমাদের সেরা অভিজ্ঞতা দেওয়ার জন্যই আমরা গল্পের মান নিয়ে আরও সময় নিয়েছি। নতুন সাউন্ড, নতুন পরিবেশ, সব কিছুই তোমাদের জন্যই তৈরি করা হয়েছে, যাতে তোমরা আরও ভালোভাবে অভিজ্ঞতা পেতে পারো। তোমরা যে ভালোবাসা দেখিয়েছ তার জন্য আমরা সত্যিই কৃতজ্ঞ। আর এবার প্রতিশ্রুতি দিচ্ছি, এখন থেকে তোমরা খুব তাড়াতাড়ি নতুন গল্প শুনতে পাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে তোমাদের অপেক্ষার মর্যাদা রেখে শুরু করা যাক আজকের রহস্য।
যেইখানে শব্দ থেমে যায় সেইখানেই শুরু হয় রহস্য কথা।
গত পর্বে আমরা দেখলাম আদিত্যর সাথে বর্ষার আলাপ হয়। চা খেতে খেতে তাদের দারুণ বন্ধুত্ব গড়ে ওঠে। আদিত্য মনে মনে বর্ষাকে ভালোবেসে ফেলে, কিন্তু কিছুতেই বলতে পারে না। হঠাৎ একদিন কোনো কারণ ছাড়াই বর্ষা কলেজে আসা বন্ধ করে দেয়। তার এই নিরুদ্দেশ হয়ে যাওয়া আদিত্যকে ভাবিয়ে তোলে। বর্ষা কি কোনো বিপদে পড়েছে, নাকি সে কিছু গোপন করছিল? জানতে হলে আজকের গল্পটা পুরোটা শুনতে হবে। কলেজের লাইব্রেরির সব থেকে নিরিবিলি কোণটায় বসে আছে আদিত্য, জানালার ধারে। বর্ষার দিনে ঘরটা অন্ধকার, আলোটা কম। ওর কাঁধ ঝুঁকে আছে টেবিলের উপর। সামনে খোলা একটা পুরনো ডায়েরি, চোখের পাতা ভারী। একটা পাতলা গড়নের ছিমছাম ছেলের চেহারা, চোখে স্পষ্ট ক্লান্তি, কিন্তু মনের মধ্যে কেমন যেন একটা অস্থিরতা। জামাটাও ভেজা ভেজা, চুলগুলো এলোমেলো। ও আজকাল প্রায়ই এমন করে হারিয়ে যায়, যেন কারো অপেক্ষায় থাকে আজও।
ছোট চুল, চোখে ঠান্ডা কিন্তু গভীর এক দৃষ্টির রেখা, সাদা টপ, হাতে একটা ছাতা। পা টিপে টিপে লাইব্রেরির ভিতর ঢোকে ঋতু। চোখ পড়ে যায় আদিত্যর দিকে।
আবার সেই ডায়েরিটা?
হ্যাঁ, মানে এটা তো শুধু একটা ডায়েরি না, এটা একটা সময়ের ছায়া।
তুই এখনো ভুলতে পারিসনি, তাই তো?
ভোলা যায় না রে। এক একটা শব্দ যেন এক একটা পুরনো বিকেল, সেই ঘাসের গন্ধ, সেই চোখের দিকে তাকানোর ভয়, সব ফিরে আসে।
এক বছর আগের বিকাল, কলেজ হোস্টেলের ছাদ, আকাশে রাঙা সূর্যাস্ত। দুইজন দাঁড়িয়ে, বর্ষা আর আদিত্য। মধ্যম গড়নের মেয়ে, কপালের সামনে কিছু চুল উড়ছে হাওয়াতে, মুখে হাসি কিন্তু চোখে দুঃখ লুকানো, হাতে একটা চায়ের কাপ।
তুই তো আবার কবিতা লিখিস, তা শুনি আমার জন্য কি কিছু লিখেছিস?
ইয়ে মানে লিখেছি, কিন্তু এখনো বলা হয়নি।
বলা হয়নি মানে? বলা হয়নি কেন?
ভয় হয়েছিল, খুব ভয় হয়েছিল, যদি তুই চলে যাস।
সেই দিনের কথা আজও মনে আছে আদিত্যর। একটা অব্যক্ত ভালোবাসা আটকে ছিল বাতাসে, আর তারপরই সব কেমন যেন বদলে গেল। ঋতু ডায়েরির পাতায় চোখ রাখে। হঠাৎ তার চোখ পড়ে একটি পাতায়, যেখানে একটি ফোন নাম্বার লেখা, আর তার নিচে ছোট্ট করে লেখা আছে, যদি তুই কোনোদিন ফিরে আসিস।
তোর মনে আছে যেদিন বর্ষা হঠাৎই হারিয়ে গেল?
সেই দিনটা তো এখনো শেষ হয়নি আমার জন্য। ওর একটা চিঠি পড়েছিল, যার মানে আজও আমি বুঝে উঠতে পারিনি।
কলেজের নোটিশ বোর্ডে সেদিন একটা কাগজ ঝুলছিল, কেউ জানতো না কে লাগিয়েছে। তাতে ছিল বর্ষার হাতের লেখা, ভালোবাসা সবসময় বলা হয় না, কখনো কখনো সেটা ফেলে আসতে হয়, কারণ ফিরতে না পারার সময় আমাদের হয় না। সেই দিনই বর্ষা নিখোঁজ হয়ে যায়।
তুই জানিস, আমি মনে করি বর্ষা শুধু হারিয়ে যায়নি, বরং ও কিছু রেখে গেছে যা আমরা বুঝিনি।
মানে?
ওর হারিয়ে যাবার আগে বর্ষা আমাকে একটা জিনিস দিয়েছিল, একটা ছোট্ট লাল খামে ভরা চিঠি।
চিঠি?
কিন্তু কেন তুই আমাকে এতদিন বলিসনি কিছু এই চিঠি সম্পর্কে?
কারণ সেই চিঠির নিচে লেখা ছিল, এই কথা আদিত্যকে তুই তখনই বলবি যেদিন ও নিজে আমার হারিয়ে যাওয়ার কারণ খুঁজতে শুরু করবে।
আজ এক বছর পর সেই চিঠি প্রথমবারের মতো খুলে দেখা হবে। তাতে কি এমন লেখা আছে সেটা আদিত্য জানে না, কিন্তু তা হয়তো বদলে দিতে পারে আদিত্যর গোটা জীবন। আদিত্য ধীরে ধীরে চিঠিটা খোলে। শব্দগুলো যেন রক্তে লেখা কোনো অতল অনুভব।
এটা কি লিখেছে বর্ষা? এই নামটা আমি তো কখনো শুনিনি।
প্রতিটি লাইন পড়তে পড়তে সে যেন বর্ষার কণ্ঠস্বর শুনতে পায়।
যেদিন তুই এই চিঠিটা পড়বি সেদিন হয়তো আমি থাকবো না তোর আশেপাশে, কিন্তু আমার ছায়া থাকবে তোর প্রতিটা ভাবনায়, প্রশ্নে
আর স্মৃতিতে। তোকে কষ্ট দেওয়ার ইচ্ছে ছিল না কখনো। আমি শুধু চেয়েছিলাম তুই ভালো থাকিস। তোর হাসিটা যেটা আমাকে বাঁচিয়ে রাখত, সাহস জোগাতো লড়াই করার, সেটা যেন কোনোদিন মুছে না যায়। আমি জানি অনেক কিছু লুকিয়েছি তোর থেকে, কিন্তু বিশ্বাস কর তার প্রয়োজনীয়তা ছিল, কারণ কিছু সত্য তোর চোখে অন্ধকার নামাতে পারত। কিন্তু হ্যাঁ, এখন সময় এসেছে, তুই জানবি, সবটা না, কিছুটা সূত্র পেয়ে যাবি। খুঁজে নিস অর্ককে, ও জানে আমি কেন হারিয়ে গেলাম। আর ভাবিস না আমি তোকে ছেড়ে চলে গেছি, আমি আছি তোর প্রতিটা নিঃশ্বাসে, তোর প্রতিটা সন্ধ্যার নীরবতায়। ভালো থাকিস,
ভালোবাসা রইল সব কিছু পেরিয়ে, তোর প্রিয় বর্ষা।
অর্ক, এই নামটা যেন আগুন ছড়িয়ে দিল আদিত্যর মনে। বর্ষার হারিয়ে যাওয়ার পেছনে কি সত্যিই অন্য কেউ জড়িত, নাকি অর্ক এমন কিছু জানে যা আদিত্যর দুনিয়াটাকে বদলে দিতে পারে?
একটা চিঠি, একটা নাম, অর্ক। বর্ষার হারিয়ে যাওয়ার এক বছর পর এই প্রথমবার কোনো দিক নির্দেশনা পেল আদিত্য। সেই রাতে ঘুম হয়নি তার। আর আজ সকাল থেকে যেন পুরোটাই অন্য এক জগৎ। হোস্টেলে পুরনো করিডোর দিয়ে হাঁটছে আদিত্য, হাতে বর্ষার চিঠি, মনে একটাই প্রশ্ন, অর্ক ছেলেটা কে?
কেন আগে কখনো নামটা শুনিনি? বর্ষার সব বন্ধু, ক্লাসমেট সবাইকেই তো চিনি, শুধু অর্ক কেন লুকোনো ছিল? সে কি আদৌ বন্ধু ছিল নাকি অন্য কিছু?
আদিত্য যায় কলেজের অর্কাইভ রুমে, যেখানে পুরনো ছাত্রদের রেকর্ড রাখা থাকে। তাকে খুঁজতেই হবে অর্ক নামের কেউ সত্যিই ছিল কিনা।
B A second year, second year, Anupam, Anushree, Alam, Ankita, Arka. এই তো, এই তো সেই অর্ক সেন।
হ্যাঁ, অর্ক সেন, বর্ষার ক্লাসমেট। কিন্তু অদ্ভুতভাবেই ওর পাশেই একটা নোট লেখা ছিল লাল কালিতে, transferred, contact sealed.
Contact sealed, এর মানে কি? কে এই সিল করেছিল?
বিষণ্ণ মনে ছাদে এসে বসে আদিত্য। কাঁধে তার পুরনো ব্যাগ আর ভিতরে সেই চিঠি। তবে আজ সে একা নয়। গাঢ় নীল শার্ট, চোখে গভীরতা, এক রাশ গোপন কথা চেপে রাখা মুখ। অর্ক এসে দাঁড়ায় আদিত্যর পাশে।
তুই আদিত্য, তাই তো?
তুমি কে?
আমি অর্ক সেন।
অর্ক সেন? তুমি তুমি সত্যি? না আমি স্বপ্ন দেখছি?
হ্যাঁ, আমি অর্ক সেন। অবশেষে তুই খুঁজেই ফেললি আমাকে।
সে কোথায় এখন? তুমি কি জানো সে কোথায়?
কেন, তুই জানিস না?
আমি যদি জানতাম তাহলে কি এইভাবে ঘুরে বেড়াতাম? সে কোথায় গেছে তুমি কি জানো?
জানি, কিন্তু সব জানতে গেলে সাহস লাগে।
আমি সাহস রাখি, আমি রাখি সাহস। তোমরা বলো না কেন কিছু? তোমরা বলো না, ওর কাছে কি আমি কিছুই ছিলাম না? তাহলে ও আমায় কেন ফেলে চলে গেল এরকম করে? কেন ও ব্যথা দিয়ে গেল? তাহলে আমি কি তাকে বুঝতে পারিনি?
তাকে আমি চিনতে পারিনি?
ছিলিস, তুই ছিলিস ওর শান্তি। তুই যাতে না ভাঙিস সেই জন্য। তুই ওকে ভালোবাসতিস, কিন্তু ও তোকে ভালোবেসেই দূরে সরে গিয়েছিল। ভালোবাসা মানেই পাশে থাকা না, অনেক সময় দূরে থেকেও ভালোবাসাকে রক্ষা করতে হয়।
তাহলে আমি এখন কি করব? কি করব আমি এখন?
বর্ষার ডায়েরিটা পড়।
ডায়েরি? ডায়েরি?
হ্যাঁ, বর্ষার ডায়েরির শেষ পাতা, সব উত্তর আছে ওখানে।
তুমি বলতে পারো না? বলতে পারবে না তুমি?
না, কারণ তুই যা নিজে পড়বি তা তোর মনে গেঁথে যাবে।
তাহলে তুমি পারবে কি? তাহলে তুমি কি পারবে?
আমি অপেক্ষা করব, যখন তুই সত্যটা জানবি তখন তোর চোখে আমি উত্তর দেখতে চাই।
প্রশ্নগুলো ঘনিয়ে আসছে, কিন্তু উত্তর এখনো একটাই দিক দেখাচ্ছে, একটি ডায়েরির শেষ পাতা, যা এক বছর ধরে বন্ধ ছিল, এখন খুলে দেবে এক নতুন সত্যের দরজা। রাত গভীর, রুমের আলো নিভিয়ে জানালার পাশে বসে আছে আদিত্য, হাতে বর্ষার ডায়েরি। তার চোখের সামনে অর্কের সেই কথা ঘুরে ফিরে আসছে বারবার।
বর্ষার ডায়েরিটা পড়। হ্যাঁ, বর্ষার ডায়েরির শেষ পাতা, সব উত্তর আছে ওখানে।
সেই পাতাটা যেটা ছিল তালাবদ্ধ ঠিক এক বছর আগে, আজ সে পাতার অক্ষরে অক্ষরে বদলে যাচ্ছে আদিত্যর পৃথিবী।
প্রিয় আদিত্য, যদি তুই এই পাতায় পৌঁছাস তাহলে বুঝব তুই আমাকে এখনো ভুলিসনি। তুই হয়তো আমাকে বর্ষা নামে চিনতিস, কিন্তু ওটা আমার ছায়া ছিল। আমার আসল নাম রিয়া দত্ত। তুই হয়তো ভাবছিস এতদিন ধরে আমি তোকে কেন কিছু বলিনি, তোর চোখের সামনে থেকেও আমি তোকে দূরে রেখেছি কেন। আমি জানি এটা বিশ্বাসঘাতকতা মনে হতে পারে, কিন্তু আমি চাই তুই পুরোটা জেনে তবে আমার উপর রাগ করিস, না হয় ক্ষমা করিস আমাকে।
দু বছর আগে আমার একমাত্র দিদি রুচিকা দত্ত এই কলেজেরই ছাত্রী ছিল। স্মার্ট, প্রাণবন্ত আর একেবারে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এক সাহসী মেয়ে। কিন্তু হঠাৎ একদিন সে হারিয়ে যায়। তার মৃতদেহ পাওয়া যায় হোস্টেলের পুরনো সিঁড়ির নিচে। পুলিশ বলে আত্মহত্যা, কিন্তু আমি জানতাম আমার দিদি এমন ছিল না। তার চোখে জীবনের অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নকেও ভেঙে দিয়েছে। তখনই আমি সিদ্ধান্ত নিই, আমি এই কলেজেই ভর্তি হব, এক নতুন পরিচয়, এক নতুন ছায়া হয়ে। কারণ আমি জানতাম এই কলেজেই লুকিয়ে আছে সেই মুখগুলো যারা দিদিকে মেরে ফেলেছে অথবা সত্যি যেন চুপ করে আছে। তুই যখন আমার জীবনে এলি, আমি প্রথমবার নিজের ছায়া ভুলে হাসতে শিখলাম। তোর তোর পাশে থাকলে সব কিছু হালকা লাগতো, কিন্তু ঠিক সেই সময়ই আমি একটা বড় ক্লু পেয়ে যাই। একটা নাম, একটা পেন ড্রাইভ, কিছু ইমেল, যা প্রমাণ করত এই কলেজে একটা গোপন গ্রুপ আছে যারা ডেটা ল্যাক করে নিরীহদের ব্ল্যাকমেলিং করে, আর যারা রুচিকার মতো সাহসীদের চিরতরে চুপ করিয়ে দেয়। আমি জানতাম আমি এখন চলে না গেলে আমারও শেষ হয়ে যাওয়া শুধু সময়ের ব্যাপার। আমি তোকে কিছু না বলেই চলে গেছি, কারণ আমি চাইনি তুই এই ঝড়ে জড়িয়ে পড়। আমি চাইনি তোর প্রাণ ঝুঁকিটা বাড়ুক আমার সত্যের জন্য। আমি কোথায় যাচ্ছি সেটা লেখার উপায় নেই, কিন্তু যদি কখনো আবার দেখা হয়, যদি সেই সত্যের শেষ আমি দেখে যেতে পারি, তবে আমি ফিরব, শুধুই তোকে দেখে, তোকে জড়িয়ে বলতে, এই আমি তোর সেই বর্ষা, রিয়া দত্ত। আর যদি কোনোদিন তুই এই চিঠি পড়িস, তাহলে মনে রাখ তুই আমার জীবনের একমাত্র আশ্রয় ছিলি, যার সামনে আমি নিজেকে সব থেকে নিরাপদ মনে করতাম। ভালোবাসা রেখে গেলাম, তোর ছায়া, রিয়া।
একটা পাতার মধ্যে এতটা ভালোবাসা, এতটা লড়াই আর এতটা বিসর্জন। আদিত্য বুঝে যায়, সে যাকে ভালোবাসত সে শুধু একটি নাম ছিল না, সে ছিল একটি বিপ্লব, এক অন্ধকারের বিরুদ্ধে একা যুদ্ধ করা একটি মেয়ে, রিয়া দত্ত। আর সেই যুদ্ধে তার একমাত্র সহযোদ্ধা ছিল অর্ক সেন, রুচিকা দত্তের প্রেমিক। আর এখন আদিত্যর সামনে সেই অর্কই খুলে দেবে পরবর্তী সত্যের দরজা। আদিত্য ডায়েরি বন্ধ করে রাখে বুকের কাছে। তার চোখে অদ্ভুত প্রশান্তি আর একটা অপেক্ষা। একটা গল্প শেষ হয়নি, বরং এক নতুন সত্যের দরজা খুলেছে।
রিয়া, তুই ফিরে আসবি, তাই তো?
আর যখন সে ফিরবে, তখন শুধু না বলা কথাগুলো নয়, বরং অজানা অন্যায়ের মুখোশও পড়ে যাবে একে একে। রুম থেকে বেরিয়ে করিডোরে হাঁটছে আদিত্য। চারপাশে সবকিছু নিস্তব্ধ, তবুও মনে হচ্ছে অজস্র অদৃশ্য চোখ তাকে লক্ষ্য করছে। ডায়েরির শেষ লাইনগুলো এখনো তার কানে বাজছে। হৃদস্পন্দন যেন প্রতিটা পদক্ষেপের সাথে বাড়ছে। অবশেষে সে দাঁড়ালো অর্কের রুমের দরজার সামনে। ভেতর থেকে কোনো সাড়া নেই। আদিত্য আবারও নক করে, এবার একটু জোরে। তারপর দরজা ধীরে ধীরে খুলে গেল। অর্ক দাঁড়িয়ে আছে, চোখে কালচে দাগ, চুল এলোমেলো, মুখে একটা ভাঙা চাহনি।
আরে আদিত্য, তুই এত রাতে এইখানে?
আদিত্য কিছু না বলেই ভিতরে ঢুকে গেল। রুম ভরা অগোছালো কাগজ, পুরনো বই আর ফাইলের স্তূপ দিয়ে। টেবিলে একাধিক ডায়েরি খোলা, পাশে ফ্ল্যাট কফির কাপ শুকিয়ে আছে। মনে হয় এই রুমেই অর্ক তার নিজের যুদ্ধ লড়ছে দিনের পর দিন। আদিত্য সবটা খুলে বলে, কিভাবে বর্ষার ডায়েরির শেষ পাতায় রিয়ার আসল নাম জেনেছে, কিভাবে অর্কের নাম সেখানে লেখা ছিল, আর কিভাবে রিয়া সব কিছু গোপন রেখে একা লড়াই চালিয়েছে। অর্ক দীর্ঘক্ষণ কিছু বলে না, তারপর ধীরে ধীরে মুখ খুলল।
হ্যাঁ, রিয়া ঠিকই লিখেছিল। আমি আর রুচিকা শুধু প্রেম করতাম না, আমরা ছিলাম একে অপরের ভরসা।
রুচিকা সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতো, ক্লাসে, হোস্টেলে, যেখানেই হোক। ও বলতো, ভয় পেলে সত্যিটা মরে যাবে। তোর কি মনে হয় এমন একটা মেয়ে নিজের প্রাণ নেবে? না আদিত্য, না, এটা অসম্ভব।
অর্কের চোখে জল ভরে উঠল, কিন্তু সে আটকাতে চেষ্টা করল না। হাত কাঁপতে কাঁপতে সে ড্রয়ার খুলল। সেখান থেকে একটা পুরনো খাম বের করলো সে। খামের ভেতরে ভাঁজ করা কয়েকটা কাগজ আর একটা ছোট্ট নোট। অর্ক আস্তে আস্তে এগুলো এগিয়ে দিল আদিত্যর হাতে।
এগুলো রুচিকার লেখা। ও বুঝতে পেরেছিল কিছু একটা হতে চলেছে। চিঠিতে কিছু না থাকলেও এ নোটটায় শুধু একটা লাইন লেখা, Lab block, room one zero three.
পুরনো Lab Block?
হ্যাঁ, ওখানে সব রহস্য লুকানো আছে। রুচিকা আমাকে ইঙ্গিত দিতে চেয়েছিল, কিন্তু তার আগে সব শেষ হয়ে গেল, সব।
আদিত্যর শরীর শিউরে ওঠে। ডায়েরির পাতায় রিয়ার অক্ষর, অর্কের হাতে রুচিকার শেষ নোট, সবকিছুই যেন এক সূত্রে বাঁধা।
আমি যদি ওখানে যাই, যদি সত্যি কিছু পাই তাহলে?
যদি সত্যি কিছু পাস তাহলে জানবি রিয়া কেন অদৃশ্য হয়েছে। কিন্তু মনে রাখিস, এটা শুধু এক রহস্য নয়, এটা একটা খেলা। এখানে যারা আছে তারা সব সময় নজর রাখে, সব শোনে। তাই সাবধানে থাকিস।
অর্কের কণ্ঠে আতঙ্ক মিশে আছে, তবুও তার চোখে একরকম দৃঢ়তা। আদিত্য বুঝে যায় এ পথ থেকে ফেরার কোনো উপায় নেই। আদিত্যর সামনে যেন নতুন একটা মানচিত্র খুলে গেল, একটা অচেনা রাস্তা যা তাকে নিয়ে যাবে অন্ধকারের গভীরে, আর সেখানে লুকিয়ে আছে রিয়ার ছায়া আর সত্যের চাবিকাঠি। রাত আরো গভীর হলো, দূরে হাওয়া গর্জে উঠল। আদিত্যর চোখে একটাই প্রতিজ্ঞা, কাল রাত ঠিক বারোটা সে ছায়ার দেশে নামবেই।
রাত তখন বারোটা। আদিত্য একা দাঁড়িয়ে আছে পুরনো ল্যাব ব্লকের সামনে। ভাঙাচোরা দেওয়াল, শ্যাওলা জমে থাকা সিঁড়ি আর জানালার কাঁচে হাওয়ার ভয়ঙ্কর শব্দ। পুরো জায়গাটা যেন কোনো অদৃশ্য অন্ধকারে ঢেকে আছে। রুচিকার নোটে লেখা ছিল, lab block, room one zero three. প্রতিটা পদক্ষেপে মনে হচ্ছিল কেউ যেন ওকে অনুসরণ করছে, কিন্তু চারিপাশ ফাঁকা, শুধু দেওয়ালের ছায়া নড়ছে টর্চের আলোয়। আদিত্য দাঁড়ালো রুম ওয়ান জিরো থ্রির সামনে। দরজা আস্তে ঠেলতেই ভেতরে ঠান্ডা হাওয়ার ঝাঁক। ঘর ভরা ভাঙা চেয়ার টেবিল, ছেঁড়া চার্ট আর ধুলোয় ঢাকা যন্ত্রপাতি। কোণের টেবিলে কিছু কাগজ ছড়ানো আর একটা ছোট্ট লকার।
লক করা? তাহলে ভেতরে কি কিছু আছে?
হঠাৎ টেবিলের নিচে পড়ে থাকা একটা ছোট চাবি চোখে পড়ল তার। আদিত্য সেটি তুলে নিয়ে লকারে লাগালো। লকারটি খুলে গেল। ভেতরে একটা কালো পেন ড্রাইভ। কোনো লেবেল নেই, কোনো নাম নেই, শুধু সেই একটাই জিনিস যা হয়তো পুরো সত্যি উন্মোচন করবে।
এটাই হয়তো রুচিকার শেষ ক্লু।
আদিত্য পেন ড্রাইভটা নিয়ে তার নিজের ল্যাপটপে লাগাল। স্ক্রিনে কয়েকটা ফোল্ডার খুলে গেল। নামগুলো সব অদ্ভুত, লিস্ট এ, ব্ল্যাক, পেমেন্ট আর প্রুফ ইত্যাদি। প্রথম ফাইল খুলতেই স্ক্রিনে ভেসে উঠল ডজন খানেক নাম, কলেজের ছাত্রছাত্রী, এমনকি কিছু অধ্যাপকও। নামের পাশে অঙ্ক লেখা, টাকার অঙ্ক।
এগুলো এগুলো তো এরা সবাই ব্ল্যাকমেলড।
দ্বিতীয় ফোল্ডারে ছিল কিছু ছবি, স্ক্রিনশট আর ইমেল, যেখানে দেখা যাচ্ছিল কিভাবে গোপনে ডেটা লিক করে নিরীহদের ফাঁদে ফেলা হচ্ছে। অশ্লীল ছবি, মিথ্যা কাগজপত্র আর হুমকি বার্তা।
এই এই জন্য রুচিকা মরেছিল।
তারপর সে খুলল শেষ ফোল্ডার আর প্রুফ। ভেতরে একটা ভিডিও ফাইল প্লে হতেই স্ক্রিনে দেখা গেল রুচিকা দত্ত রাতের আঁধারে দাঁড়িয়ে কাঁপা গলায় কিছু বলছে।
যদি কেউ এই ভিডিওটা দেখে তাহলে প্লিজ জেনে নিও, আমি লড়াই করছি একটা মাফিয়া গ্রুপের বিরুদ্ধে। ওরা কলেজের ভিতরে থেকে কাজ করে। যদি আমার কিছু হয় দয়া করে সত্যিটা বাইরে এনো। অর্ক, আমি জানি তুমি আমাকে বুঝবে।
ভিডিও হঠাৎ থেমে গেল, স্ক্রিন কালো হয়ে গেল। আদিত্যর শরীর ঠান্ডা হয়ে আসলো। সে জানে হাতে এসেছে এক ভয়ঙ্কর প্রমাণ, কিন্তু এও জানে এ প্রমাণ নিয়ে বাঁচা সহজ হবে না। হাতের তালু ঘেমে উঠল আদিত্যর। স্ক্রিনে ভেসে উঠল এক অচেনা নাম্বার। মনে হলো কেউ ইতিমধ্যেই জেনে গেছে সে কি পেয়েছে। নিস্তব্ধ ঘরটা হঠাৎ যেন আরো ভারী হয়ে উঠল। আর সেই মুহূর্তে আদিত্য বুঝল সে আর একা নেই, কারো অদৃশ্য চোখ নিঃশব্দে তাকে অনুসরণ করে চলেছে।
এই ছিল আজকের গল্প।
আজকের গল্প পাঠে কথক ও অর্কের ভূমিকায় আমি শুভদীপ, আদিত্য পুষ্কর, বর্ষা তিতলি, ঋতু শ্রেয়া এবং রুচিকা ঐন্দ্রিলা।
তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এই রকম আরও গল্প পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।